সম্ভবে পুষ্পচ আবকীর্ণে চ হুং ফট সাহা। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দকুর্ম।
ওই বালতিতে জ্বালানো।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের সংক্রান্ত কয় না?
সংক্রান্ত।
হ্যাঁ সংক্রান্ত, তাই মাঠে মারে জানি গড়ি বাড়ি হাড়ি তিনটারে স্নান করে দিয়েছি আমরা।
আমরা পুকুরে
এই যে দেখেন তিনটারে স্নান করামু এখন। অঙ্কি যাবে তো একটু দূরে দাও, কোনো রকম হয়েছে। এটা নিয়ম, গরু বাছুর বেড়া থাকলে এই দিনে স্নান করে দেব লাগে।
এই বাবা, লোকে দিলে তো টুনিরে দিল না।
তুমি যদি মুখ বাড়ানো হচ্ছে এক সাইড করে দাও, হ্যাঁ দাও কাকু নড়ে না কে দেয়, চুপ করে আরাম লাগবানছে মনে হয় না ভক্ত।
হ,
এত জল দিলাম তারপরে নড়ে না পাগলা। হ্যাঁ তেল দিয়ে রং দিয়ে মানে লাল রং, লাল রং দিলে ফুটে উঠতো তাই না? হয়েছে তাই না? বেশি বেশি জল দেবো না শীতের মধ্যে যাও যাও। হয়েছে। সংক্রান্ত না এটা,
হ্যাঁ,
হ্যাঁ,
যে পিঠা বানাবেন সংক্রান্ত দিন।
আচ্ছা মাছ তো
এটা তেলের পিঠা কুয়া ভরা
তেলের পিঠে,
তেলের পিঠা। এই যে
তেলের পিঠে হইতেছে।
খড়ি নি সৎকে,
হ্যাঁ,
এটা কি পিঠা? ভাজাগুলি
এটা হলো বাঁধা পুলি,
আলু ভাজা করলে উঠে
এটা হলো বাঁধা পুলি, সুজি, চিনি, দুধ জাল দিয়ে নামাইছে। তারপরে যে ওইটার ভিতরে বসছে,
তেল দিয়ে ভাজা করবো।
তেল দিয়ে ভাজি করব,
ওই যে ভক্ত ভক্ত বানাই বাতে,
তেল দিয়ে ভাজা ভাজা হবে।
ওই ভক্ত বানাই,
একটু দেবো না।
হ্যাঁ, একটু করে
ভক্ত বানাই কি সুন্দর করে।
মনে
ওই প্লেটটা মরে নাও,
তুই পারবি না ভক্ত, ইয়া এই পোলানের কাম না। হগলটা হগলটা হগল তো পারে না। থু
এটা তোমারই না, মাটিতে মূর্তি বানাইলাম এটা না।
সে এটা তো কি করবো, ওটা খেয়াল আর দেখুন তো বানানো
খা হুদাই খা, কি
আবার খাম।
এই খেয়ে দেখ ভালো স্বাদ, খেয়ে দে স্বাদ না।
বানাইলি এটা?
যেটা ভাজাগুলি না,
হ্যাঁ, এই এটার মধ্যে সুজি আছে, দুধ আছে, তারপরে এই যে চিনি।
পোয়া করা শেষ, তেলের পিঠে হয়ে গেছে।
এটা হলো ভাজা করলি, ভাজা করলি সুজি। আমি ও আমাকেও পিঠে বানান নাকি এই সংক্রান্তে সব পিঠাই বানাইছি। যে মানে পাটি সাপটা দুধ দিয়ে, চিনি দিয়ে, তেল দিয়ে এটা বানাইতে হয়, তাই বানাইতেছি। এমনি সব পিঠে হয়েছে, এটা আবার পরে বানাইতেছি। এই যে দেখেন, দেখা এই যে এটা আবার গরম জানি না। হুম, এটার নাম হলো পাটি সাপটা। একটা শিল্পী গেল কতটা আমার তোর কবরা মন নেই, মনে করছি দিন বেড়ে বানাই
তা আমি বেগুন দেয় করো কে?
ঢুলে না লাগে তাই তেল তেল হবে, আজকে তেল তেল হবে। এটার নাম হলো পাটি সাপটা। দুধ দিয়ে, চিনি দিয়ে, তেল দিয়ে এটা ভাজতে হয়, তাই ভাজি করলাম।
সব পিঠাকে।
এই যে এটার নাম হলো চিতই পিঠে, সাদা। এটা সাদা। এই যে পিঠে, এই যে থেকে দেখাবো সাদা পিঠে।
আমাদের
আর শীতের ছুটে জাম্পা গায়ে দিই চান কইরে
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এখন এবারে এসে গরম লেগে গেছে।
দিমু
এটা শ্রাবন্তী পূজা না ব্যস্তি পূজা, এটা ব্যস্তির পূজা দেয় এই দিনে, এই বছরে, প্রতি বছরই হয় এই পূজাটা।
পরে খিদা হয়েছে। আল্লাহ চলকে নাক বাদ।
দুধ দুই কেজি হইব না?
ও তো তাং বাড়ি টুক আর এক কেজি কিনে আনছি।
দেড় কেজি পৌনে দুই কেজি হবো, একটা কম পড়বে আর কি দুধে দুই কেজির।
দুই কেজি তো হইব।
একবার কম পড়বো না।
হ্যাঁ
চাল দিয়ে দিবি
তো চালটি তুই আন।
না, চাল নাকবো না কাটবে।
নব্বই দুটো দিয়ে দিবি আর এক মুরগি।
দিলি লাল সেল কি ভালো হবো রে? পুরান তো
পুরান চাল ভালো বানায়, পুরান
হুম,
পুরান সেলের ভালো হবো না।
আর ভালো মন্দ
পুরেন না।
হ্যাঁ
ওই মানে
মাটির ডিবিতে ভক্ত সাজাইছে, এবার সেম মেয়েদের মতো সুন্দর সাজাইছে। এই যে
চাল ভাঙ্গি আনছি। এবার তো নতুন দিকে নেই, পুরান দিকে। সকালে যদি আসে হে দুধ সাতটার সময় আনছি, তাই ফল দেখে কালকে
মন্ত্র না আঁকি শুনবার যাইছে, আঁখি ভাগ্নি ভাগ্নি কয় মামা ওই যে পিঙ্কু দাস না, তাহলে আমার একটা ই করো, ওই যে একটা ভিডিও পাঠিয়ে দিও, পূজা করবো আজকে।
ওই যে ওর বাগনি নিউতির মেয়া ভিডিও করবো। তোমার বাপের ডানে খালি জামা গো দাদু না কি পছন্দ করছি।
প্রদীপ দাদা ওই আমার খুব ভাল লাগে এটা, তোমার দুইজনেরই সুলুকি ভাল লাগে আমার কাছে।
মহানের বাড়িতে মহানের বাড়িতে আর আমার বাড়ি পূজা এক সমানে নিলাম না। এনে কয় কি আমার যে ওই বাড়িতে থাকুন না, ওই কয় তোমার ওই দেবে ওর দাদা কয় তুমি থাকো না না ওই বাড়িতে মানুষ দেও, আমার বাড়িতে তুমি থাকো।
সব কিছু সাজাবেনছে, পূজার প্রস্তুতি নিতে আসছে।
তার তোমার জ্যাটা ওই বাড়িতে রইলো, তোমার দাদা আমার বাড়িতে রইলো। কি সুন্দর যে কই,
আমি পূজা দেখছি, কিন্তু তোমাকে দুইজনের পূজা আমি এইভাবে কোনো সময় মন্ত্র করতে দিই নাই।
কত সুন্দর যে করে পূজাটা।
অন্য সব জায়গায় দেখছি, যে কোনো পূজা, দুর্গা পূজা,
তাই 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 বলে
ওই
এই পূজা।
মানে জজ মানুষই
বাবা বাবা একটা রকম পানি
দেখ।
এসো তাম্বুলদকং বিঘ্ন নাশ গণেশায় নমঃ।
তারাই ঘুরে।
ইন্দ্রাদি দশ দিকপাল ইহা গচ্ছ ইহা তিষ্ঠত্তাধিষ্ঠান কুরু মম পূজাং গৃহাণ। এতৎপাদ্যং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। স্নানীয় জলং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। পুনরাস্মিনী জলং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। এসো ইদমর্ঘং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন এতে গন্ধপুষ্পে ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন বিল্লপত্রং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন তুলসীপত্রং শুভকর্ণ অমান্য নৈবেদ্যং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। এসো ধূপদীপং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ। শতাম্বুলদকং ইন্দ্রাদি দশ দিকপালগণেভ্যো নমঃ।
শিবাদি পঞ্চদেবতা ইহা গচ্ছ ইহা তিষ্ঠত্তাধিষ্ঠান কুরু মম পূজাং গৃহাণ তৎপাদ্যং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ স্নানীয় জলং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ পুনরাস্মনি জলং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। এসো ইদমর্ঘং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। এসো সচন্দন এতে গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। এসো সচন্দন বিল্লপত্রং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ।
থাল বাইর করে
এসো সচন্দন তুলসীপত্রং শুভকর্ণ আমান্য নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ।
করে আনে দেখো না।
এসো ধূপদীপং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। তাম্বুলদকং শিবাদি পঞ্চদেবতাগণেভ্যো নমঃ। বাস্তুপুরুষা ইহা গচ্ছ ইহা তিষ্ঠত্তাধিষ্ঠান কুরু মম পূজাং গৃহাণ এতৎপাদ্যং বাস্তুপালগণেভ্যো নমঃ। স্নানীয় জলং বাস্তুপালগণেভ্যো নমঃ। পুনরাস্মনি জলং বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো ইদমর্ঘং বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন এতে গন্ধপুষ্পে বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন বিল্লপত্রং বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন তুলসীপত্রং শুভকর্ণ আমান্য নৈবেদ্যং বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো ধূপ দীপং বাস্তুপালগণেভ্যো নমঃ। তাম্বুলদকং বাস্তুপালগণেভ্যো নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প সচন্দন বিল্লপত্র শ্বেতে তানি ফলাদি নিবেদয়ামি। সুপ্রকৃতমস্তু সুপ্রকৃতমস্তু সুপ্রকৃতমস্তু। এতে গন্ধপুষ্পে তাম্রখণ্ডায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদ্দধিপতয়ে শ্রী বিষ্ণুবে নমঃ। এতে গন্ধপুষ্পে তৎসম্প্রদানায় গৌর ব্রাহ্মণায় নমঃ। বিষ্ণু বিষ্ণুরম তস্য তদ্ তস্য তদ্ পৌষ মাসের শুক্লে পক্ষে পৌষ মাসের শুক্লে পক্ষে দশমমান তিথি কাশ্যপগোত্র শ্রী লিটনচন্দ্র দাস্যক লিটনচন্দ্র দাস্য বাস্তুপাল পূজা কর্মাহং দক্ষিণা কাঞ্চন মূল্যং তাম্রখণ্ডং যথাসম্ভব গোত্র নামন্যে ব্রাহ্মণহং সম্প্রদদে।
পারে দেখে
দেও।
পারিনে।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রধানন্দনাথায় শ্রীগুরবে নমঃ। সুখানন্দনাথায় শ্রীগুরবে নমঃ।
হরি বল হরি বল।
বৈশিষ্ট্যনাথায় শ্রীগুরবে নমো নমঃ।
বিষ্ণু জানে
সত্যি নেই সত্যি।
থাল দিয়ে দুইজন দেও, উনি বসার নিকো, মুড়ি দাও, জল দাও, গেলাস তো বাইরে আছে, একজনের ঘরে দেওয়াটা গেলাসে।
এই যে ব্যস্ত পূজার প্রসাদ নিতে আসছে ভক্তর বন্ধুরা।
আর একজন কো
এই দেখেন ব্যস্ত পূজার প্রসাদ।
ভক্ত বয় বয় এনে
ভক্ত নে, তোর বন্ধু কোন নে
ভক্ত নন
এই যেন বয়, পরে খাইছে নি এখানে বড় করে।
ভাই, তোর বন্ধু কোন মারতা হারা।
খাইছেন বুঝে না। এই ভক্ত হইছে
এই যে ভক্ত, ভক্তর বন্ধুরা। ইয়ে কো পাগলা কো,
পাগলা গেল
এই যে প্রসাদ,
পয়সা
এই দেয়া, এই যে
ফুলহানে রাখা না
ওই যে ওরে পাঠিয়ে দিও।
আর বাড়া দিয়া
এই প্রসাদ নেওয়া শেষ হলো। হাত দাও, হাত দেওয়া প্যাকেটে যাও।
হ্যাঁ তো জুতার দেখা দিই, জুতার দেখা।